নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন পাঁচটা দশ পনেরো মতো বাজে। বাইরেটা দেখো বেশ ভালো অন্ধকার, রাস্তার লাইটগুলো বন্ধ করে দিয়েছে যেহেতু পাঁচটা বেজে গেছে সেজন্য। সারা রাত জানলা দরজা সমস্ত কিছু বন্ধ ছিল, তো সকালে উঠতেই দুই দিকের জানালাটা খুলে দিলাম, বেশ ভালো ঠান্ডা বাতাস ঢুকছে। রায়ের বাবার ডিউটি, রায়ের স্কুল যেহেতু আছে সেজন্য প্রতিদিনের মতো আজকেও যেমন উঠি সেরকম পাঁচটার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। রায়কে স্কুলে দিতে যাওয়ার আগে আমি বাসি কাজকর্ম কিছুটা সেরে রেখে যাই, যেমন ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া, রান্নাঘরটা মোছা, কাপড় জামা ভেজানো, এই সমস্ত কিছু। তবে আজকেও করব, তবে ওইগুলো না, আজকে একটু অন্য ধরনের কাজকর্মগুলো সারবো। ওদের বাবা মেয়ের দরকারি জিনিসপত্র মানে জামা কাপড়, হাতের কাছে রুমাল, ফোনের চার্জার, এগুলো রায়ের টুকটাক জিনিসপত্র গুছিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে এই কাজগুলো করব। পুজো তো বাড়ির দোরগোড়ায় চলে এলো, সে তো তোমরা জানো। আর পুজোর আগে যে ঘর দোরগুলো পরিষ্কার করতে হয় সেই ঘর ঝাড়া শুরু হবে, আর তো বেশি দেরি নেই। তো এবার নিচের ঘর দুটো ঝাড়া হবে, নিচের ঘরগুলো একদিনে ঝাড়বো আর রান্নাঘরটা আর একদিনে, কারণ দুটো জিনিসই মানে সব মানে সমস্তটা একই দিনে হবে না। তো আমি ভাবলাম আজকে তো ঝাড়াঝুড়ো হবে, তো ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া নেই, রান্নাঘরটা মোছা হবে, ওটা মুছতে বেশিক্ষণ সময় লাগে না, তবে ঘর বারান্দাটা ঝাড় দেওয়া নাই, তো সেই জন্য ভাবলাম যে আমি এই কাজটুকু একটু এগিয়ে রাখি। ঘর ঝাড়ার পর চাদর টাদরগুলো তো পাল্টাতেই হতো, সেই জন্য আগেই তুলে রেখে গেলাম। আর তোষকটা এভাবে গুটিয়ে রেখে গেলাম, ওকে স্কুল থেকে দিয়ে আসি, তারপরে রোদ উঠলে এ ঘরের আর মায়ের ঘরের তোষকটা ছাদে দিয়ে আসবো। সারা মানে যতক্ষণ ঘর ঝাড়তে সময় লাগবে ততক্ষণ একটু তোষকটাও রোদ পাবে।
তো মোটামুটি এই ঘরের খালি হয়ে গেছে, তোষকগুলো কেবল আমি আসি দিয়ে ওপরে রোদে দেবো, এখন তো রোদ সেরকম ওঠেনি। আর কিছু জিনিস আছে সেগুলো আমি আসি এসে বার করব। যেমন এই যে এখানে ওয়ার্ড্রপটা আছে, তারপর এখানে আলনা আছে, আর এই যে রায় রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে মায়ের ঘরেরও মোটামুটি খালি হয়ে গেছে, তো স্কুল থেকে আসি। আর এদিকে দিদি পুজো দিতে গেছে। এই যে সব কিছু এখানে বাইরে রাখা হয়েছে। এই যে দুই ঘরেরই বিছানা মানে তোষক বালিশ সব রোদে দেবো আসি এসে। এখানে সমস্ত কিছু রাখা হয়েছে, মানে এখানে ওখান করে রাখা হয়েছে জিনিসপত্র। চলো এখন স্কুলে যাই, এখন জুতো পরো। আর ওদিকে দিদি তো তখন পুজোটা সেরে আসুক, না হলে ওদিকে পুজো দেরি হয়ে যাবে। চলো বেরোই স্কুলে যাওয়ার জন্য। দেখো বেরিয়ে গেছি, আর রায়ের চিন্তা শুধু টোটোটা পেলেই হলো নাকি রায়? ওকে আজকে স্কুলে নিয়ে যেতাম না, কারণ ঘর টর ঝাড়াঝুড়ি হবে তো, কিন্তু বাড়িতে থাকলে পড়বেও না স্কুলে।
আর কালকে স্কুল কামাই হয়,
কালকে স্কুলটা কামায় গেছে আমার জন্য, মানে আমার শরীরটা খারাপ ছিল
মায়ের শরীরটা খারাপ ছিল, আর মা বাবা বলেছিল, বাবা খারাপ বলেছিল যে মায়ের খেয়ে
তাই। তো চলো সেই জন্য আজকে স্কুলে আরও বেশি যাওয়া। স্কুলে থাকলে খেলাধুলো করবে, পড়বে যেটুকু পড়ে, কিন্তু বাড়িতে থাকলে এক ফোঁটা পড়বে না, আমি তো কাজে ব্যস্ত থাকবো। তো সেই জন্য ওকে স্কুলে পাঠিয়ে মানে দিয়ে আসি। তারপরে যাওয়ার সময় হয় আমি যাই, না হলে বিকি যাই, যে হোক ওকে নিয়ে চলে আসবে। আর আর ঘরে থাকলে এই ঝাড়াঝুড়ো করবো, ধুলো টুলো ও ঘাঁটবে, ব্যাস ঠান্ডা লেগে যাবে, নাক দিয়ে জল পড়বে, ওর তো আবার স্বভাব আছে।
কালার কোথায় আছে আমার ছাড়লেন।
চলো দেখি টোটো পাওয়া যায় নাকি। আজকে ভেবেছিলাম টোটোতে করে যাব, কিন্তু টোটো পাওয়া গেল না। এখন এই রাস্তা দিয়ে এলাম হেঁটে, কারণ হেঁটে গেলে এই রাস্তা দিয়ে যায়।
এবার দেরি হবে,
আর এই যে দেখাই তোমাদের, ঠাকুর তৈরি হচ্ছে, মাটি দিয়ে পড়ে গেছে,
এবার শুধু কালার হওয়া বাকি আর চোখ খোদান করা বাকি।
কালার হবে না, মাথাগুলো লাগানো হয়নি মনে হয়, মাথা হয়ে গেছে। চলো যাওয়া যাক।
আর গনুর পেটটা না ভাঁজ করে দিয়েছে,
গনুর পেটে ভাঁজ হয়ে গেছে, অনেকটা ভুঁড়ি হয়ে গেছে তো, দিয়ে গনুর পেটে ভাঁজ হয়ে গেছে।
আর আমার গনুটা সিক্স প্যাক হয়ে গেছে,
ও তাই, ও জিমে জিমে যায় বুঝলি, ওই জন্য সিক্স প্যাক হয়ে গেছে।
পাতলা হয়ে গেছে।
চলো চলে এসেছি অনেকটা রাস্তায়, আর কিছুটা বাকি আছে, পাচ্ছি না। দেখো স্কুলে এসে বান্ধবীদের ঝামেলা মেটানো হলো। তোমাদের একটা জিনিস দেখাই, স্কুলে তো ছাতিম গাছ আছে, ছাতিমের ফুল ফলেছে দেখো। এই গাছের কাছেও যাবি না, এখন ইয়ে উড়বে, মৌমাছি উড়বে, ঠিক আছে? দেখ উড়ছে, গাছের কাছে যাবি না কিন্তু।
ও পড়ছে তো আবার
হ্যাঁ ওগুলো তো পড়বে। ওই দেখ দেখ কত মৌমাছি উঠছে, প্রজাপতি উঠছে, গাছের কাছে আসবি না।
শাক দেবে।
ওদের স্কুল ঢুকতেই দুই পাশে দুটো ছাতিম গাছ বড় বড়, আর গাছ ভরে আছে ছাতিম ফুল। এই যে টুকটুক করে পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। গাছের তলাটা একদম সাদা হয়ে আছে। আবার এগুলো যদি শিউলি ফুল হতো তাহলে একটাও পড়ে থাকতো না, সবাই তুলে নিয়ে যেত বাড়িতে পুজো করার জন্য। যাই হোক, ফুল কিন্তু ছাতিম ফুলের গন্ধটা অতটাও ভালো নয়। আর ফুলের ফুলগুলোর কাছে উঠছে প্রচণ্ড হারে মৌমাছি, প্রজাপতি। তো সেই জন্য ওদেরকে একটু বারণ করে দিলাম। গাছটা উঁচু হলেও যদি গাছের কাছে যায় তো প্রজাপতি, এই মৌমাছিগুলো তো নিচে থাকতেই পারে, তো বাই চান্স যদি কামড়ে দেয় তাতে আবার বিপদ হবে। যাই হোক, ওকে দিয়ে চলে এসেছি বাড়ি। আসার সময় একটু টুকটাক সবজি সেগুলো নিয়ে এলাম। চলো এখন শুরু হবে যুদ্ধ।
স্কুল থেকে এসে এদিকে খাবার রেডি, খাবারটা আগে খেয়ে নেব। আর দিদি এদিকে শুরু করে দিয়েছে যুদ্ধ। তুমি খাবার খেয়েছো? শাক কালে তোমার আবার খিদে পেয়ে যাবে তো, কি খাবে? পান্তা ভাত?
আমি স্কুল থেকে এসে দেখি দিদির মায়ের ঘরটা ঝাড়াঝুড়ো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তার কারণ স্কুলে যাওয়ার আগে মায়ের ঘরটা খালি করে দেওয়া হয়েছিল। এই ঘরেরও জিনিসপত্র সরিয়েছি, কিন্তু সবগুলো সরানোর সময় পাইনি। তো সেই জন্য দিদি সকাল সকাল পুজোটাও সেরে নিয়েছে, কারণ ঘর ঝাড়ার পর যদি পুজো দিতে যেত তাহলে অনেকটাই দেরি হয়ে যেত। তো ওইদিকে মায়ের ঘরটা খালি ছিল বলে ঝাড়াঝুড়ো কমপ্লিট। আর ফার্নিচারগুলো তো সরাই না, কারণ ঝাড়াঝুড়োর পর ফার্নিচারগুলো মুছিয়ে দিই। সমস্ত ঘরের ফার্নিচার সরিয়ে যদি ঘর ঝাড়া যায় তাহলে তো খুব ভালো কথা, কিন্তু ওই ভারী ভারী জিনিস তো আমরা সরাতে পারবো না। তো সেই জন্য ঘরটা ঝাড়ার পর ওগুলো ওপর থেকে মুছে দিই। তো ওই কাজটা করা হয়ে গেছে, মানে একটা ঘর করা কমপ্লিট। এখন চলে এসেছি এই ঘরে। তো আমি স্কুলে যাওয়ার আগে আলনাটা আলনাটা তো সরাতে পারিনি, তো এখন আলনাটা সরিয়ে দিলাম। তারপরে এই যে ওয়ার্ডরোবটা সরিয়ে দিলাম। এগুলো তো হালকা ফুলকো, এগুলো সরানো যাবে, সেই জন্য সরিয়ে দিচ্ছি। তো ওয়ার্ডরোবটা সরানোর সময় ভাবলাম একদম সব সমেত নিয়ে সরাতে পারবো, কিন্তু এগুলো তো সেপারেট একদম সেট করতে হয় এনে। তো আমি ভাবলাম কাজটা কমে যাবে, তো কাজটা আরোই বেড়ে গেল, কারণ ওই যে যেগুলো সেপারেট থাকে সেগুলো একটা একটা করে খুলে পড়তে লাগলো। তো ওখানে একটু কাজটা দেরি হলো। তো যাই হোক, দিদি এখানে ঝাড়াঝুড়ো শুরু করেছে। আর এদিকে বাংকারে যে কাপড়টা দেখছো ওই কাপড়টা খোলা হবে, কিন্তু এই আলমারির কাপড় বলো আর তারপরে অ্যাটাচির কভারগুলো বলো, সেগুলো আজকে আর খুলবো না। দিদিকে বললাম তুমি ওপর ওপর ঝেড়ে দাও, কারণ এগুলো এখন ঝাড়বো না, কারণ এগুলো ঝাড়তে গেলে ওই যে বইয়ের তাকটা দেখছো ওটাও ঝাড়তে হবে। তো ওটা এখন ঝাড়বো না, ওটা রাই বলেছে ও ঝাড়বে। তো ওকে তো এখন এই কাজে লাগালে হবে না, কারণ সামনে পরীক্ষা, ধুলো টুলো ঘাটলে ওর ঠান্ডা লেগে যাবে। আর এই কাজটা ওকে দিয়েই করাবো, এই ছোট ছোট কাজ ও করতে পারবে, আর নিজে যদি করতে পারে না তাহলে বেশ খুশিও হবে।
তো সেই জন্য তাকটা যেহেতু থেকে গেল, তাই আমি বললাম ওই কভারগুলো ছেড়ে দাও, তাকটা যখন পরিষ্কার করব তখন তো কভারে ধুলো লাগবে, তো তখনই কভারগুলো খুলে পরিষ্কার করব। তো সেই জন্য দিদি ওপর ওপর ঝেড়ে দিল। তারপরে এখন এই এগুলো ঝাড়া হবে, বাটামগুলো ঝাড়া হবে, তারপরে ফ্যানের ফ্যানটা মোছা হবে, কারণ ফ্যানটা তো আমি খুব লম্বা মানুষ, তাই ফ্যানটা নাগাল পায় না, তো সেই জন্য দিদি ওগুলো করে দেবে। তো আমি শুধু এই সব জিনিসগুলো একটু সরিয়ে নিচ্ছি, তারপরে ঝাড়াঝুড়ো করে খাটের তলাটাও পরিষ্কার করে নেব। আর রায়কে আর আমি আজকে যে আনতে যাব না, কারণ এই সমস্ত কাজ করে আর মানে চুড়িদারটা পরতে ইচ্ছে হলো না। তো বিকি যেহেতু ছিল ঘরে, তাই জন্য ওকেই বললাম ওই আনতে যাবে। আবার ও যদি না থাকতো তাহলে আমিই যেতাম। আর এই ওকে স্কুলে পাঠালাম, যতক্ষণ ও স্কুলে থাকে ততক্ষণই ভালো, কারণ এই সব ঘর ঝাড়াঝুড়োর কাজ করব তো তখন ও এই সমস্ত ধুলো ঘাঁটাঘাঁটি করবে, শুনবে না কথা, তখন ওর আবার ঠান্ডা লেগে যাবে ধুলো টুলো ঢুকে। আর ও আস্তে আস্তে আশা করছি আমাদের অনেকটাই মানে এই ধুলোর কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। দুই ঘর ঝাড়াঝুড়ো কমপ্লিট, আর ফার্নিচারগুলোও মুছে নিয়েছি, আর ঘর থেকে যে জিনিসগুলো বের করেছিলাম সেগুলোও ঢুকিয়ে দিয়েছি। চাদরটা এখনও পাতা হয়নি দুই ঘরেরই, কারণ এই যে মেঝেটা ঝাড় দেবো, বাইরেটা ঝাড় দিয়ে মুছতে হবে। আজকে পান্নাদিকে মুছতে বারণ করে হয়েছিল নিচটা, ওপরটা মুছেছে। আর এই যে ঘর ঝাড়বো বলে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচেছে পান্নাদি। তো এখন আমি এই যে দুই ঘর মুছে নেব। তো আজকে একটা নতুন জিনিস দিয়েই মুছছি। এই যে মোছার এই স্টিকটা আমি নতুন কিনেছি অনলাইন থেকে। এটা মানে আগে যে স্টিকটা ছিল সেটা না ভেঙে গেছে, তো তারপরে পান্নাদি যখন মাঝে মধ্যে কিছুদিন আসছিল না, তো তখন ওই হাতেই করে এমনি কাপড় দিয়ে মুছতে হচ্ছিলো, তো তাতে খুব অসুবিধে হচ্ছিলো, কারণ স্টিক দিয়ে মোছা অভ্যস্ত সেই কারণে। তো এটাই অনলাইনে দেখলাম, দেখে কিনে এনেছিলাম। তো যবে থেকে কিনে এনেছিলাম তারপরে আর ব্যবহার করা হয়নি, কারণ তারপর থেকেই পান্নাদি তো আসছিল। তো ভাবলাম থাক, যখন ব্যবহার হয়নি একেবারে পুজোর সময় তো ঘর ঝাড়াঝুড়ো হবে, তখনই না হয় উদ্বোধন করব। তো ব্যবহার করতে এতটাই ভালো লাগছিল, তবে যেহেতু নতুন সেই জন্য জলটা মানে মোছার পর একটু জল জল হয়ে থাকছিল। সেটা প্রথম প্রথম সব মানে স্ট্যান্ড সব স্টিকেই হবে আর কি। তবে এটা মুছতে আমার খুব ভালো লাগছিল, আরামও হচ্ছিলো বেশ। যত দূরে হাত যায় না তত দূরে এই স্টিকটা দিয়ে মোছা হচ্ছে। তো যাই হোক, এই ঘরটা মুছে নিই, তারপরে চলে এসেছি দেখো এই ঘরে। তো এই ঘরে এই যে তোষক মানে গদির ওপরে প্লাস্টিকটা ছিঁড়িনি, যখন নতুন গদিটা নিয়ে আসি তো প্লাস্টিকটা ছিঁড়িনি, ওটা ছিঁড়ে যাবে অবশ্য, কারণ অনেক দিন থাকতে থাকতে প্লাস্টিকটাও ছিঁড়ে যাবে। তবে এখন যেহেতু আছে নিজে থেকে আর মানে আমরা আর ছিঁড়িনি। তো না ছেঁড়ার ফলে একটা কি ভালো হয়েছে যে এই ঝাড়াঝুড়োগুলো হলো, তাতে গদির ভেতরে ধুলোগুলো ঢুকলো না, এই প্লাস্টিকেই থেকে গেল। এখন প্লাস্টিকের যে ওপর যে ধুলোগুলো পড়েছে সেগুলো ঝেড়ে দেবো, তাহলেই হবে।
প্রথমে যে ভুলটা করেছি তবে এখন আর সেই ভুলটা করিনি। এই যে এই ওয়ার্ড্রপটা আনাতে প্রথমে বের করার সময় সব সমেত বের করতে গিয়েছিলাম, তো তখন একটু অসুবিধে হচ্ছিল। তবে এখন শুধু স্ট্রাকচারটা নিয়ে এলাম, বক্সগুলো খুলে রেখেছি, এরপরে একে একে বক্সগুলো নিয়ে এসে সেটিং করে দেব। তবে এখন মানে এবার শোকেস থেকে একটু সরিয়ে রাখলাম। এর আগের বার শোকেসের গায়ে রাখা ছিল তো, তার জন্য ঝাড় দেওয়া মোছা ওখানটায় হচ্ছিল না, আর অনেকটা ধুলোও জমেছিল। তবে একটু সরিয়ে রেখেছি। এবার প্রত্যেক দিন যখন ঝাড় দেবো একটু করে এই ফাঁকটাও ঝাড় দিয়ে নেব। তো ঘর দুটো তো হয়ে গেছে, মানে বিরাট বড় বড় কাজ সারা হয়ে গেছে। আর আমার ঘর দুটো ঝাড়তে ঝাড়তে রায় ততক্ষণ মানে তারপরে এসছে আর কি, মানে ঘর দুটো ঝাড়া পরিষ্কার করা হয়ে গেছে তারপরে। তো এখন দুজনে মিলে বাইরে চলে এসছে, এখন বারান্দাটা ঝাড়া মোছা করব। তো দিদি ওদিকে ঝুলগুলো ঝাড়ছে, আর আমি এদিকে দেখো চেয়ার টেবিলে ঝুল ঝাড়ার পর যে নোংরাগুলো পড়েছে সেগুলো এখন মোছামুছি করে নিচ্ছি। ঘর দুটো মোছা হয়ে গেছে, তবে বারান্দাটা এখনও মুছিনি, কারণ বারান্দাটাই ঝাড়ছি তো, তো সেই জন্য বারান্দাটা এখনও মুছিনি। বারান্দাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেলে তারপরে বারান্দাটাও মুছে নেব। তো রায় আসার আগে সবথেকে বড় যে দুটো কাজ সেটাই হয়ে গেছে, ঘর দুটো ঝাড়া। কারণ ঘর ঝাড়ার সময় অনেক কিছু বের হয় পুরনো স্মৃতি, তখন ও বায়না করে যে এটা নেব ওটা নেব। নিচে ঝাড়াঝুড়ো কমপ্লিট, মোছাও হয়ে গেছে। তো ভাবলাম যাই তোষকগুলো দেখি গিয়ে কতটা গরম হলো। তো ওপরে গিয়ে দেখি বেশ ভালো পরিমাণে গরম হয়েছে। তো এক এক করে নিয়ে এলাম, কারণ দুটো তোষক ছিল তো একেবারে আনতে পারবো না সেজন্য। তো এই যে নিয়ে আসার সময় দেখছো আমার হাত থেকে পড়েও গেল, কারণ অনেকটা জিনিস ছিল সেই কারণেই।
দেখো সব ঝাড়া ঝুড়ি কমপ্লিট, বারান্দা। এখন দিদি কাচতে বসেছে। এই যে এই সোফার কভারগুলো, এই সোফার কভারগুলো, এগুলো সমস্ত আজকে ঝাড়াঝুড়ো হয়ে গেছে। আর রায় বসেছে পড়তে। আর এই পর্দা টর্দা সব ওই দু বালতি দু বালতি পানা দিয়ে কেচেছে, এখন আবার কিছু কাচছে দিদি। তো এই ঘরেও সমস্ত ঝাড়াঝুড়ো কমপ্লিট। আর এই যে তোষকটা নিয়ে এসে আমি এখন পেতে রাখলাম। আমি স্নান টান করে এসে চাদর পাত চাদরটা পাতবো। এই ঘরেও এনে রাখলাম তোষকটা, এখন পেতে দিই, পরে চাদর পাতা হবে। তো আমি এখন স্নানটা করে আসি। এখন বেজে গেছে বারোটা বাজতে দশ।
যেদিন ঘরগুলো ঝাড়বো সেদিন যদি এরকম ভালো পরিমাণে রোদ না ওঠে তাহলে কি আর ভালো লাগে? কারণ ঝাড়াঝুড়োর পর তো থাকে অনেকটা কাঁচা, তো সেই কাঁচাগুলো যদি কেচে ফেলি আর যদি মেলার জায়গা না থাকে তাহলে তখন আর কি হবে বলো। তো আজকে বেশ ভালো পরিমাণে রোদ দিয়েছে। দেখো দু বালতি কিন্তু পান্না দিয়ে কেচেছিল, সেগুলো মিলেছে মেলা হয়েছিল, তো সেগুলো দেখছি এসে বেশ ভালো শুকিয়ে গেছে, তো সেগুলো তুলে দিলাম। আবার দিদি দু বালতি নিয়ে বসেছিল, দিদির কিছু কাঁচা ছিল আর ওই যে সোফার কভারগুলোও ছিল, তো সেগুলো আমার স্নান সেরে আস্তে আস্তে দেখি কাচা ধোয়া হয়ে গেছে। তো আমি বললাম দাও তাহলে আমি ওপরে মিলে আসি, কারণ এখন বেশ একদম টকটকে রোদ আছে, আর এগুলো বেশ শুকিয়েও যাবে, রোদ হাওয়া সবে মিলে বেশ শুকিয়েও যাবে। আর দেখতে ভারী ভারী লাগছে ঠিকই, কিন্তু জলটা ঝরতে যতক্ষণ, রোদের যা তাপ, এতে মানুষের রক্ত শুকিয়ে যাচ্ছে তো এই কাপড়। তো যাই হোক, আমি খালি পায়ে এসেছিলাম, তাতে এত পরিমাণে পায়ে গরম লাগছে কি আর বলবো। তো এতটা পরিমাণে রোদ হওয়াতে সত্যি ভালোও লাগছে যে ঘর ঝাড়ার দিন যে রোদটা হলো, এদিকে ঝাড়াঝুড়োও কমপ্লিট, আর সমস্ত যা কিছু কাচা হয়েছে সে কাচাকুচোও কমপ্লিট, শুকিয়েও গেছে। এখন শুধু নিচে ইয়েগুলো কভারগুলো, তারপরে পর্দাগুলো এগুলো পাল্টাতে হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো আমার এদিকে চান করা তো হয়ে গেছে অনেকক্ষণ, খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। তবে এখন একটু মানে অন্যদিন কি দুপুরবেলা আমি একটু বসি, ভিডিও এডিটের কাজ থাকে, এইসব টুকটাক কাজ থাকে, তো আজকে আর সেগুলো করব না। আজকে দেখো বিছানাটা মানে তোষকটা পেতেছিলাম ঠিকই, কিন্তু চাদরটা তো আর পাতা হয়নি, তো চাদরটা এখন পেতে নিলাম। আর রায়কে এবার ঘুম পাড়াবো, যেহেতু স্কুলে গেছিলো তো সকাল সকাল উঠেছে, তো সেই জন্য এখন একটু ঘুম পাড়াবো, না হলে আবার সন্ধ্যাবেলা পড়তে পারবে না। আমিও এখন একটু রেস্ট নেব, কারণ ঝাড়াঝুড়ো হয়েছে একটু, মানে শরীরের ওপরও ধকল গেছে, তো একটু রেস্ট নেব আমিও। আর স্নান মানে ঘর ঝাড়ার পর মাথায় শ্যাম্পু না করলে তো হয় না, কারণ ধুলো টুলো সমস্ত কিছু পড়ে, তো একটু চুলটা খুলেই বসবো। আর এই যে ঘর ঝাড়ার পর সেই ঘরটাও যেমন দেখতে ভালো লাগে, আর এদিকে ফ্যানটাও যেহেতু মোছা হয়েছে, তো মনে হচ্ছে যেন হাওয়া আরও দুগুণ বেড়ে গেল। তো চাদরটাও যখন পাল্টালাম তখন মনে হচ্ছে যেন পুজো এই কালকেই মনে হয়, আর বেশি দেরি নেই। আর তোমাদের বললাম না যে রায় আসার আগে ঘরটা ঝেড়ে নিয়েছি, তা না হলে বায়না করবে এটা দাও ওটা দাও, কিন্তু কি করব বলো, বাংকারের কাপড়টা যেই খুলেছি ওটা তো ফাঁকা, তো বাঙ্কে রায়ের এই পুতুলটা মানে হোজো, হোজোকে ওঠানো ছিল। একে পেয়েছিল রায় ওর পাঁচ বছরের জন্মদিনে গিফট, সব থেকে বড় টেডি হলো এটাই, তো এটাই নামানো ছিল। কিন্তু তারপরে যে পিঙ্ক কালারের টেডিটা ছিল ওটাই ছিল ওর বন্ধু, তখন একে উঠিয়ে দিয়েছিলাম। তো এখন আবার একে দেখতে পেয়েই তখন বলে যে মা একে নামিয়ে দাও আর ওই পিঙ্ক কালারের ওটাকে ভরে দাও। তো ওটাকে ভরে দেওয়া হয়েছে আর একে নামিয়ে দিয়েছি। তবে আজকে ওকে নিতে বারণ করলাম, কারণ এতদিন তো ভরা ছিল ওই বস্তাটার মধ্যে, তো ওকে বললাম কালকে ওকে বেশ ভালো মতো রোদে দেবো, তারপরে তুমি ওকে নিয়ে শোবে। তো কথাতেও রাজি হয়ে গেল। তো যাই হোক চলো এখন আমিও একটু রেস্ট নিই, ওকেও ঘুমটা পাড়াই। ভিডিওটাও তাহলে আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.